জেলা কংগ্রেসের প্রতিবাদী বিক্ষোভে উত্ত”প্ত শিলচর। গুয়াহাটি মহানগরীতে কংগ্রেসের আন্দোলনে পুলিশের বাধা এবং কংগ্রেস কর্মী মৃদুল ইসলামের হত্যার সঠিক তদন্তের দাবিতে প্রতিবাদী বিক্ষোভ শিলচর জেলা কংগ্রেসের। প্রতিবাদী মিছিল আটকানোর সময় পুলিশ এবং কংগ্রেস কর্মীদের মধ্যে তুমুল সংঘর্ষ। জেলা সভাপতি সহ কয়েকশো কংগ্রেস সমর্থকদের পুলিশ আটক করে নিয়ে যায়।
BJP go back! Go back, go back! BJP go back! Go back, go back! Biswa Sarma মুর্দাবাদ!
প্রতিবাদী মিছিলে যোগ দেন কয়েক হাজার কংগ্রেস কর্মী সহ সেবা দল, যুব কংগ্রেস, মহিলা কংগ্রেস, এনএসইউআই এর কর্মীরা। শুক্রবার জেলা কংগ্রেসের ব্যবস্থাপনায় গুয়াহাটি মহানগরীতে কংগ্রেসের আন্দোলনের সময় যে ঘটনা সংঘটিত হয়েছিল তা সহ কংগ্রেস কর্মী মৃদুল ইসলামের হত্যার ন্যায় তদন্তে প্রতিবাদ জানিয়ে শিলচর জেলা কংগ্রেস কার্যালয় থেকে একটি প্রতিবাদী বিক্ষোভ মিছিল সংঘটিত হয়। আর সেখানে জেলা কংগ্রেস কার্যালয় থেকে বের হওয়ার সময় প্রতিবাদী বিক্ষোভ মিছিলটি জেলা কংগ্রেস কার্যালয়ের সামনে কাছাড় পুলিশের বাধার সম্মুখীন হয়, আটকে দেওয়া হয় সেই প্রতিবাদী মিছিলকে। এতে তুমুল সংঘর্ষ সৃষ্টি হয় পুলিশ এবং কংগ্রেস কর্মীদের মধ্যে। জেলা সভাপতি সহ কয়েকশো কংগ্রেস সমর্থকদেরকে সেখানে পুলিশ আটক করে নিয়ে যায়। সেই প্রতিবাদী মিছিলে যোগ দিয়েছিলেন কয়েক হাজার কংগ্রেস কর্মী সহ সেবা দল, যুব কংগ্রেস, মহিলা কংগ্রেস সহ এনএসইউআই কর্মীরা। সেখানে বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেস কর্মীরা প্রথমে গুয়াহাটি ঘটনা নিয়ে তীব্র নিন্দা এবং ধিক্কার জানান এবং কংগ্রেস কর্মী মৃদুল ইসলামের হত্যার সঠিক তদন্ত দাবি করেছেন। তা সহ আসামের মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানান। কংগ্রেস গণতান্ত্রিকভাবে আন্দোলন করার সময় মুখ্যমন্ত্রী তার পুলিশ লেলিয়ে দিয়েছেন বলে, তাদেরকে হেনস্থা করা হয়েছে বলে অভিযোগ করেছেন জেলা কংগ্রেসের কর্মকর্তারা। আগামী দিনেও তাদের এমন আন্দোলন চালিয়ে যাওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন আসামের মুখ্যমন্ত্রীকে।
আপুনিওতো ছোৱালী, আমিওতো এজন ছোৱালী। কিয় এনেকুৱা কৰি আছে? হিমন্ত বিশ্ব শৰ্মা ইমান ভয় কিয় খাই আছে? BJP go back! Mridul Islam জিন্দাবাদ! মৃদুল ইসলাম অমর রহে! Himanta Biswa Sarma go back!
আজি গোটেই অসমত আমি কংগ্ৰেছ পাৰ্টীৰ ফালৰ পৰা ঘোষণা দি আছোঁ, আৰু যিটো ঘটনা পৰহি হৈছে গুৱাহাটীত, গোটেই অসমত এটা সাংঘাতিক নিন্দাজনক ঘটনা। আৰু এনেকুৱা মানুহ মাৰিব নোৱাৰে। এটা গণ্ডগোল হ'ব পাৰে, হেৰি হ'ব পাৰে, কিন্তু মানুহক মাৰাৰ কাৰো অধিকাৰ নাই। এই যে ল'ৰাটো এটা এডভোকেট ল'ৰা, য়ং এনাৰ্জেটিক ভাল ল'ৰা, তাৰ লগত আজি যি বিহেভিয়াৰ হৈছে, সেইকাৰণে গোটেই অসমৰ মানুহ আজি ক্ষুব্ধ, দুখিত। তাৰ কাৰণে আমি গোটেই অসমত আজি প্ৰটেষ্ট কৰিছোঁ।
আজি ইয়াতে কি হৈছে?
এৰেষ্ট কৰি আছে, কি কৰিব?
প্ৰতিবাদ আপুনি ওলাইছে, ওলাই নেকি?
ওলোৱা নাই,
এৰেষ্ট কৰিছে।
আপোনালোকৰ কি কি কাৰ্যসূচী আছিল আজি? বহুত কাৰ্যসূচী আছিলে, এতিয়া কাৰ্যসূচী বাদ দি এতিয়া আমাক লৈ গৈ আছে আৰু মেমৰেণ্ডাম দিছোঁ, যিটো হ'ব নহয় নাই।
কিন্তু কিহৰ কাৰণে ইমান কৰি আছে? কিহৰ কাৰণে বিজেপি ইমান ভয় খাই আছে?
আজি কি কৰি আছিলে আপোনালোকে?
আজি গণতান্ত্ৰিক পদ্ধতিতে আন্দোলন কৰি আছো, কৰিছিলো। বিগত দিনত গুৱাহাটীত আমাৰ এটা ভাই মইদুল ইছলাম ভাই এনেকুৱা আন্দোলন কৰিবৰ কাৰণে গৈ টিয়াৰ গেছৰ কাৰণে চাফোকেশ্যন ফিল হয়, তেওঁ স্পটত ডেথ হয়। ইয়াৰ কাৰণে আমাৰো এটা ভাইৰ কাৰণে গোটেইখিনি আমাৰ যেটা ৰাইজৰ আছে, ৰাইজৰ ভাই এটাৰ কাৰণে গণতান্ত্ৰিক পদ্ধতিতে আন্দোলন হৈছে। প্ৰশাসনে কিয় ভয় খাই আছে? গোটেইখিনি আন্দোলন গণতান্ত্ৰিক পদ্ধতি হৈ আছে।
আজি পুলিচৰ লগত কি হৈছে আপোনাৰ?
টানা হেঁচা কৰিছে। মই এজন ছোৱালী মানুহ, ইয়াৰ পৰাও টানা হেঁচা কৰিছে। ইয়াতে দেখো কিমান স্পট হৈ আছে, কিয় মাটি থলাই আমাক টানা হেঁচা কৰি আছে? এটা আমাৰ এটা আন্দোলন লাগে, কিয় ইমান কৰি আছে? কিয় ইমান ভয় পাই আছে? প্ৰশাসন কিয় ইমান ভয় খাই আছে? কি গণতান্ত্ৰিক পদ্ধতিত আন্দোলন কৰিবাৰ কোনো ৰাইটছ নাই নেকি? ৰাইজৰ কোনো দাবী নাই নেকি? বিশেষ কৰি কংগ্ৰেছ কর্মীর কোনো রাইটস নাই নাকি? গণতান্ত্ৰিক পদ্ধতিত আন্দোলন কৰিছে। আমাৰ জিলা প্ৰেচিডেণ্ট এৰেষ্ট কৰি আছে অভিজিত।
ইতিমধ্যে জিলা কংগ্ৰেছৰ সভাপতি ডাঙৰীয়াক আটক কৰিছে আৰু আমি জানো, আমি কংগ্ৰেছীয়ে ইয়াৰ পৰা নিৰপেক্ষ তদন্ত কৰি গ'লে আমাৰ এইটো আমাৰ যোনটো ৰাইজৰ হৈ মাত মাতাৰ কাৰণে আমাৰ কংগ্ৰেছ দলৰ এজন সৈনিকক যেনেদৰে হত্যা কৰা হৈছে, সেইটোৰ প্ৰতিবাদে আমি আজি এটা প্ৰতিবাদী মিছিল ওলাইছিলো, কিন্তু আমাক কংগ্ৰেছ অফিচৰ পৰা ওলাবলৈ দিয়া নাই। আমি কিয় ওলাবলৈ নিদিয়? আমি আজি দৰে গণতান্ত্ৰিক পদ্ধতিতে আমি ইয়াৰ পৰা গৈ পেলাই আমি ডিচি অফিচৰ সন্মুখত আমি গৈ পেলাই আমি এটা মেমৰেণ্ডাম দিব খুজিছিলো, কিন্তু আমাৰ অসম আৰক্ষীয়ে আমাৰ কংগ্ৰেছ অফিচৰ পৰা আমাক ওলাবলৈ নিদিয়ে। এইটো আমি তীব্ৰ ভাষাই গৰিহণা দিছো আৰু আমি মই কৈছো, ইমান ভয় খাব নালাগে। আমি তীব্ৰ ভাষাই কৈছো, ইমান ভয় খাব নালাগে।
আমি কংগ্ৰেছ দল ৰাইজৰ হৈ মাত মাতি যাম। আমাৰ এনেকুৱা পুলিচ প্ৰশাসন দেখাই পেলাই আমাক ভয় খুৱাব নোৱাৰে, আমাক ৰখাব নোৱাৰে। আমি ৰাইজৰ হৈ মাত মাতি যাম আগন্তুক দিনত আৰু তীব্ৰকে আন্দোলন কৰিম আৰু ৰাইজৰ হৈ সদায় আমি মাত মাতি যাম।